আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আলহামদুলিল্লাহ, তোমাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমি খুবই ভালো আছি। আজ আবার চলে আসলাম যে খাল থেকে ভাইয়া কী কী মাছ ধরতেছে সেগুলো দেখার জন্য। দেখো ইতিমধ্যে কিন্তু ভাইয়া অনেক মাছ ধরে ফেলেছে, তার বালতি ভর্তি কিন্তু মাছ। আবার দেখো যে রিং জাল থেকে মাছ বের করতেছে, তো অনেক মাছ কিন্তু জালের মধ্যে দেখা যাচ্ছে। দেখো, ওয়াও, অনেক মাছ! এত সুন্দর মাছ ধরার দৃশ্য না দেখলে মিস হয়ে যায়। অনেক সুন্দর। দেখুন কতগুলো মাছ, জাস্ট ওয়াও। এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।